এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হলো খোলা হবে বা আনস্টল করা হবে। আর এই মেশিনটা খুলতে গিয়ে কতটা কষ্ট হলো সেটা দেখতে পাবেন। আর এই যে আউটডোরটা, এই আউটডোরটা এখান থেকে খুলে দেওয়া হবে। আউটডোর স্ট্যান্ড দুটো খোলা হবে না, তার কারণ এখানে নতুন একটা Ac ইনস্টল হবে, উনি হয়তো এটা এক্সচেঞ্জ করেছে। যাই হোক, আমাকে বলেছে খুলতে, আমি খুলে দেবো। আর এটা হলো তিনতলার উপরে, এটা সেকেন্ড ফ্লোরে ইনডোরটা বসানো আছে। আর এই যে আমি মেশিনটা খুলে ফেলছি। এই যে আউটডোরের সব নাটফাট সব খোলা হয়ে গেছে, এবার আউটডোরটা টান দিলেই চলে আসবে। এই যে আমি আউটডোরটা সরিয়ে দিচ্ছি। আর এটা দড়ি দিয়ে নেমে কীভাবে একজন technician Ac uninstall করে বা ইনস্টল করে সেটাই দেখতে পাবেন। আর এই যে দেখুন, এই যে আমি নামবো, দড়িটার প্রিপারেশান নেওয়া হচ্ছে। দড়িটা আমি মাজায় বেঁধে নিচ্ছি যাতে সেফটি থাকে, নেম বা কোনোভাবে পড়ে যাওয়ার চান্স না থাকে। এই দেখুন, টাইট করে বেঁধে নিচ্ছি যাতে দড়িটা না খুলে যায়। এই আমি চেক করে নিলাম দড়িটা খুলবে কি না, দড়িটা খুলবে না। এবার আমি নামছি। কাস্টমারকে দিয়ে ধরিয়েছিলাম, তার কারণ একজন দড়ি ধরেছিল আর আমি নামছি, তার জন্য কাস্টমার একটু বুঝতে পারেনি, একটুখানি জায়গায় এক জায়গায় দাঁড় করে দিয়েছে। উনি যদি আমার দিকে ফোকাস করে রাখতো তাহলে ভিডিওটা আরও সুন্দর হতো। কিন্তু এই যে দেখুন, কাস্টমার এখান দিয়ে আমার দিকে দেবে না, এক জায়গায় ধরে রাখবে। সো কিছু করার নেই, তো কাজ করতেই হবে। আর কাস্টমার বুঝতে পারেনি, যাই হোক, তারপরে যখন বুঝতে পেরেছে তখন আমার দিকে দিয়েছে। এই দেখুন কীভাবে নামতে হচ্ছে। এটা হলো তৃতীয় তলা, তৃতীয় তলা থেকে এখন দ্বিতীয় তলা যাব আমি। এইভাবে নেমে নেমে যেতে হয়, মাঝে মাঝে তো চারতলা পাঁচতলা থেকেও নামতে হয় আমাদের। সো দেখুন, অতটা সহজ হয় না একটা টেকনিশিয়ানের কাজ বা একটা Ac ইনস্টল বা আনস্টল করতে। সো দেখুন, আমি এই যে নেমে যাচ্ছি আস্তে আস্তে, এই আস্তে আস্তে দড়ি ছাড়তে বলছি, আর এই যে আস্তে আস্তে নামছি। এই যে আমি নেমে গেছি পুরোপুরি, এই যে দড়িটা ছেড়ে দিতে বলছি। এই যে আমি এখন একটুখানি পোজ দিয়ে দিলাম এখান থেকে। দেখুন কোথা থেকে কোথায় নেমেছি। যাই হোক, এই দেখুন আমি পাইপ লাইনটা খুলে দিয়েছি, এবার টান দিয়ে তুলে দিলেই হয়ে যাবে। আর পাইপ লাইনটা খোলা হয়ে গেছে, এবার আমি চলে এসেছি। আমি আবার উপরে এসে একটু পোজ দিয়ে দিলাম। যাই হোক, আমার কাজ কমপ্লিট বাইরের। এই যে আমি ইনডোরে চলে এসেছি, ইনডোরটা খুলে নেবো। এই যে আমি ইনডোরটা খুলে দিলাম, ইনডোরটা রেখে দেবো। এই যে পিছনে দেখলেন যে প্লেটটা, এই প্লেটটাও খুলতে হবে, তারপরে আনস্টল করাটা কমপ্লিট হবে। এই প্লেটটা খুলছি, প্লেটটা খুলে দিলেই আমার একদম ready. Thank you for the watching.